তুমি কি জানো, কলকাতার কাছেই আছে এমন এক মন্দির যেখানে দেখা যায় এক অসম্ভব দৃশ্য। এক স্থানে মহাদেব দাঁড়িয়ে আছেন, কিন্তু তার নিচে শুয়ে আছেন মা কালী। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ, মা কালী, যাকে আমরা চিনি শক্তির প্রতীক হিসেবে, তিনি এখানে শায়িত মহাদেবের পদতলে। কেন এমন প্রতিমা তৈরি হল? কেন উল্টো হল সেই প্রাচীন চিত্র? কি এমন রহস্য লুকিয়ে আছে এই মন্দিরে যে শুনলেই শরীরে কাঁটা দেয়? আজ আমরা সেই রহস্যই উন্মোচন করব খুব ধীরে, গভীরভাবে। শোনো, মন দিয়ে শোনো। আজ আমরা এমন এক মন্দিরের কথা বলবো যেখানে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। মধ্যমগ্রামের মহাকাল মন্দিরে মহাদেব নিজেই দাঁড়িয়ে আছেন মা কালীর ওপরে। হ্যাঁ, সাধারণত আমরা দেখি মা কালী দাঁড়িয়ে আছেন শিবের বুকে, কিন্তু এখানে উল্টো, শিবই দাঁড়িয়ে আছেন দেবীর ওপর। এই দৃশ্যটাই অনেককে ভাবিয়ে তোলে, কেন এমন প্রতিমা তৈরি হল? এর পেছনে কি ইতিহাস লুকিয়ে আছে? কি দর্শন রয়েছে এর ভেতরে? মহাকাল মন্দির কলকাতার উপকণ্ঠে মধ্যমগ্রামে অবস্থিত। খুব সাধারণ এক জায়গা, কিন্তু ভেতরে লুকিয়ে আছে অসাধারণ রহস্য। অনেকেই বলেন এটা এক আধ্যাত্মিক প্রতীক, যেখানে শক্তি ও চেতনার মেলবন্ধন ঘটেছে এক অন্যরকমভাবে। পুরাণ বলে, যখন অসুর বিনাশের পর মা কালী উন্মত্ত হয়ে ওঠেন, তখন তার ক্রোধ শান্ত করতে মহাদেব নিজেই শুয়ে পড়েন তার পথে। মা কালী তখন শিবের বুকে পা রাখেন, আর সেই মুহূর্তেই তার চেতনা ফিরে আসে, মুখ লজ্জায় লাল হয়ে যায়। এই দৃশ্যের মধ্যে প্রতিফলিত হয় শক্তি ও চেতনার মিলন। কিন্তু মধ্যমগ্রামের এই মন্দিরে দেখা যায় ঠিক তার উল্টো চিত্র। এখানে শিব দাঁড়িয়ে আছেন, আর তার নিচে শায়িত মা কালী। এই মূর্তি দেখে অনেকে হতবাক হয়ে যান। কেউ বলেন এটা এক গূঢ়তান্ত্রিক প্রতীক, কেউ বলেন এটা শক্তির পরিণত রূপ, কেউ আবার মনে করেন এটা কোনো প্রাচীন দর্শনের চিহ্ন। শোনা যায়, বহু বছর আগে এক সন্ন্যাসী এই স্থানে তপস্যা করতেন। এক রাতে তিনি স্বপ্ন দেখেন। স্বপ্নে এক দেবী এসে বললেন, আমার রূপ উল্টো করে দাও, এবার শিবই থাকবে ওপরে। ঘুম থেকে উঠে সন্ন্যাসী চিন্তা করলেন, এর অর্থ কি হতে পারে? পরের দিন ভোরে তিনি শুনলেন এক মৃদু শব্দ, যেন আকাশ থেকে কেউ বলছে, যেখানে শক্তি থেমে যায় সেখান থেকেই চেতনা শুরু হয়। সেই কথাটি হয়তো আজও এই মন্দিরের ভেতরে প্রতিধ্বনিত হয়।
এই প্রতিমা যেন আমাদের শেখায়, কখনো শক্তি প্রাধান্য পায়, কখনো চেতনা। দুটোই প্রয়োজন, দুটো একে অপরের পরিপূরক। যেমন আলো আর অন্ধকার, দিন আর রাত, সৃষ্টি ও বিনাশ, এককে ছাড়া অন্যটি অসম্পূর্ণ। মা কালী মানে শক্তি, জীবনের গতি, রক্তের মতো প্রবাহমান শক্তি। আর শিব মানে চেতনা, স্থিরতা, নির্জনতা, ধ্যান। এই দুই মিলেই সৃষ্টি হয় বিশ্ব। আর এই প্রতিমা যেন সেই সৃষ্টিচক্রেরই প্রতীক। অনেকে বলেন, এই মূর্তির মাধ্যমে বোঝানো হয়েছে যে যখন শক্তি ক্লান্ত হয়ে পড়ে, তখন তাকে ধারণ করে নেয় চেতনা। যখন মানুষের মন দুর্বল হয়ে পড়ে, তখন ভেতরে শিব জেগে ওঠে। এইভাবেই জীবন ভারসাম্য রক্ষা করে। এই মন্দিরে যারা যান, তারা বলেন, ভিতরে ঢুকলেই এক অদ্ভুত অনুভূতি হয়। মনে হয় সময় থেমে গেছে, যেন বাতাসে এক রহস্য ঘুরছে। ঘণ্টার শব্দের সাথে যেন মিশে যায় কোনো অদৃশ্য শক্তির স্পন্দন। সন্ধ্যায় যখন আরতি হয়, তখন ঢাকের তালে, শঙ্খের শব্দে, প্রদীপের আলোয় মনে হয় যেন শিব আর কালী মিলেমিশে এক হয়ে যাচ্ছেন।
স্থানীয় মানুষদের মতে এখানে শিব ও কালী আলাদা নন, তারা একে অপরের রূপ, একে অপরের ভেতর লুকিয়ে আছেন। যখন শক্তি উচ্ছ্বসিত তখন কালী, আর যখন শক্তি স্থির তখন তিনি মহাকাল। তান্ত্রিকরা বলেন, এই মূর্তি আসলে এক তত্ত্বের প্রতীক, যেখানে বলা হয়েছে শক্তি যদি ওপরে থাকে তবে সৃষ্টি ঘটে, আর যখন চেতনা ওপরে থাকে তখন ধ্বংসের পর আসে শান্তি। দুই অবস্থাই প্রয়োজন। তাই এই মূর্তি সৃষ্টি ও বিনাশ দুইয়ের ভারসাম্যের নিদর্শন। রাতের বেলায় নাকি মন্দিরের চারপাশে এক অন্যরকম কম্পন অনুভব হয়। কেউ কেউ বলেন পূর্ণিমার রাতে দেবীর চোখ থেকে হালকা আলো বের হয়। কেউ আবার বলেন মন্দিরের ভেতরে শিবের রূপ যেন নিঃশ্বাস নিচ্ছে। এসবের বৈজ্ঞানিক ব্যাখ্যা কেউ দিতে পারেনি, কিন্তু বিশ্বাসীদের কাছে এই অভিজ্ঞতা এক অলৌকিক সত্য। এই প্রতিমা আসলে মানুষের অন্তর্দৃষ্টি জাগিয়ে তোলে, যেন বলছে, তোমার ভেতরেও আছে এক কালী, এক শিব। যখন রাগে, ক্রোধে, হতাশায় তুমি ভরে ওঠো, তখন জেগে ওঠে কালী, আর যখন তুমি ধ্যানমগ্ন হও, শান্ত হও, তখন জেগে ওঠে শিব। জীবন মানেই এই দুইয়ের ওঠানামা। এই মন্দির সেই পাঠ শেখায় যে শক্তি আর চেতনা কখনো একে অপরের শত্রু নয়, বরং একে অপরের সহচর। শক্তি যদি চেতনার বাইরে চলে যায় তবে তা ধ্বংস আনে, আবার চেতনা যদি শক্তিকে বর্জন করে তবে তা শূন্যতা আনে। তাই এই মূর্তি বলে, শক্তি ও চেতনা একসাথে থাকলেই বিশ্ব টিকে থাকে।
দেখলে বোঝা যায় শিবের মুখে কোনো রাগ নেই, বরং এক অদ্ভুত শান্তি। মা কালীর দেহ শিবের নিচে শায়িত, কিন্তু তার মুখে তৃপ্তির ছাপ, যেন তিনি বিশ্রাম নিচ্ছেন নিজের চেতনার কোলে। এ দৃশ্যটাই এক দার্শনিক উপমা, যেন বলছে শক্তি এখন নিজের চেতনার কাছে বিশ্রাম নিচ্ছে। এই মূর্তি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি ক্লান্তির পর আসে স্থিরতা, প্রতিটি ক্রোধের পর আসে নীরবতা, প্রতিটি ঝড়ের পর আসে প্রশান্তি। ঠিক যেমন মা কালী শান্ত হয়ে শিবের নিচে বিশ্রাম নিচ্ছেন। অনেকেই বলেন এখানে গিয়ে তাদের মনে হয় ভেতরের ভয় যেন দূর হয়ে যায়, একটা শান্তি আসে, এক গভীর ভাবনা। কেউ কেউ বলেন প্রার্থনা করার সময় যেন সময় থেমে যায়, কেউ কেউ কেঁদে ফেলেন। এই জায়গায় যেন ঈশ্বর আর মানবের মাঝের পর্দাটা পাতলা হয়ে যায়। এই মন্দির শুধু এক অলৌকিক দর্শন নয়, এটা এক বার্তা যে জীবনের শক্তি যেমন প্রয়োজন তেমনি চেতনা। একটিকে অন্যের উপর স্থাপন মানে কোনো হীনতা নয়, বরং একে অপরকে ধারণ করা। শিবের দাঁড়িয়ে থাকা মানে চেতনা শক্তিকে ধারণ করছে। মা কালীর শায়িত রূপ মানে শক্তি এখন বিশ্রামে, শান্ত অবস্থায়। এই মূর্তি আমাদের শেখায় কবে আমাদের শক্তি প্রয়োগ করতে হবে আর কবে আমাদের চেতনায় স্থির থাকতে হবে। এই মন্দিরে সকালবেলায় শোনা যায় বেলপাতা ছোঁয়ার শব্দ, দুধ ঢালার ধ্বনি, মন্ত্রোচ্চারণের সুর, আর সন্ধ্যায় বাজে ঢাক, শঙ্খ, প্রদীপের আলোয় ঝলমল করে ওঠে পুরো দেবালয়। যেন প্রতিটি ধ্বনির মধ্যে একটাই কথা বলা হচ্ছে যে শক্তি ও চেতনা এক। যে কেউ যদি এই প্রতিমার সামনে গিয়ে এক মিনিট চুপচাপ দাঁড়িয়ে থাকে, তার মনে একটা প্রশ্ন জাগে, আমি কে? আমার ভেতরে কোনটা জেগে আছে এখন, শক্তি না চেতনা? আর সেই ভাবনাটাই এই মন্দিরের আসল উদ্দেশ্য। তুমি যদি এই গল্পটি পছন্দ করো, যদি এই রহস্য তোমার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করো, কমেন্টে জানাও তোমার মতামত, আর সাবস্ক্রাইব করো রহস্য ও বিশ্বাস চ্যানেলটি, কারণ এখানে আমরা খুঁজি সেই অজানা কাহিনী, সেই হারিয়ে যাওয়া সত্য আর সেই বিশ্বাস যা যুগে যুগে আমাদের আত্মাকে জাগিয়ে রেখেছে।